হ্যালো বন্ধুরা, কথা বলছি বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচটি নিয়ে। বাংলাদেশ সিঙ্গাপুরের সাথে এই ম্যাচটিতে দুই এক গোলের ব্যবধানে হেরেছে। আসলে এই হারার পেছনে মূল কারণটা কি? বিরানব্বই তিরানব্বই মিনিটের সময় রেফারি পেনাল্টিটা না দেওয়া, নাকি কোচের স্বেচ্ছাচারিতা, নাকি ডিফেন্ডারদের ভুল? তিনটি বিষয় নিয়ে একটু আলাপ করব। প্রথমে আসি নাইনটি টু মিনিটের সেই পেনাল্টিটা, যেটি আসলে পেনাল্টি হওয়ারই কথা ছিল, কিন্তু তারপরও কোনো এক অদৃশ্য কারণে রেফারি সেটিকে পেনাল্টি কল করেনি। যাই হোক, এটি খেলার একটি পার্ট ধরে নেওয়া যায়, কিন্তু পুরো ম্যাচে ডিফেন্ডারদের যেই ভুলগুলো দেখা গেল, বিশেষ করে সাদউদ্দিনের, গোলকিপার বলটিকে পাঞ্চ করে পাঠিয়ে দিয়েছে, অত দূর যায়নি, সেখানে সাদউদ্দিন আরও যদি ক্ষিপ্রতার সাথে দ্রুত গতিতে বলের কাছে বা যে বলটা রিসিভ করছে তার দিকে যেত, তাহলে এই প্রবলেমটা হতো না। এর পরবর্তীতে কোচের কথা বলি। পুরো ম্যাচে কোচকে একটা নিষ্প্রাণ মনে হলো। কাবরেরা কি চিন্তা করেছে এই ম্যাচটিকে ঘিরে, কি প্ল্যান করেছে, সেটা আসলে মানে খুবই হতাশজনক একটি প্ল্যান করেছে। হামজাকে বারবার দেখা গিয়েছে সে রেগে যাচ্ছে, বারবার সে উত্তেজিত হচ্ছে। আসলে জামাল ভুঁইয়ার মতো যে কিনা অধিনায়ক প্রেস কনফারেন্সে এসেছে, তাকে দশটা মিনিটের জন্য খেলানো হলো না। ইন্ডিয়ার সাথেও সেম ঘটনা, অথচ বাংলাদেশের one of the best player সে। হামজা যতদিন বাংলাদেশের ফুটবলে আসেনি ততদিন পর্যন্ত সে ছিল বাংলাদেশ দলের বেস্ট প্লেয়ার, আপনি তাকে খেলাচ্ছেন না। আনিসুর রহমান জিকো কোনো এক অদৃশ্য কারণে দলে নেই, তার জায়গায় এসেছে মিথুন মারমা, দক্ষিণ এশিয়ার সেরা গোলকিপার বলা হয় যাকে, আনিসুর রহমান জিকো, সে নেই।
তো বিশেষ করে কোচ কাবরেরা কি সিদ্ধান্ত নিয়েছেন, গত ম্যাচে ভুটানের সাথে যেখানে সোহেল গোল করেছে, সেই সোহেল পাঁচ মিনিটের জন্য দলে খেলতে পারেনি। কোচের প্ল্যানটা একটা হযবরল প্ল্যান, কোনো সিদ্ধান্তই নিচ্ছে না, একটা গা ছাড়া ভাব দিচ্ছে। আমরা অন্যান্য দেশের ইউরোপিয়ান বলেন, ল্যাটিন বলেন, বড় বড় দলগুলোর কোচদের বিষয় যখন দেখি, মাঠে মনে হচ্ছে তারা যেভাবে নিজেদের উজাড় করে দিচ্ছে, কাবরেরার বিষয়টি আমরা সেটা দেখিনি। কেন দেখিনি? কাবরেরা সেখানে মনে হলো অনুপস্থিত, সে গ্যালারিতে বসে খেলা দেখছে, এমনটাই মনে হলো। এই জন্য দর্শকরা খুব স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে যে এই কোচকে বাংলাদেশ ফুটবলে দেখতে চাচ্ছে না, এই কোচকে বাংলাদেশ ফুটবল আর যাতে না নেয়, এই ধরনের সিন্ডিকেট বন্ধ করতে হবে। যে এই কোচকে কোচকে যদি খুব দ্রুত চেঞ্জ না করা হয়, বাংলাদেশের পরবর্তী ম্যাচগুলোতে সে এই ধরনের বারবার ভুল করতেই থাকবে। তো আমরা চাই যে প্রপারলি খেলাটা হোক এবং বাংলাদেশ দলের প্রপার স্ট্রাইকারের যেই অভাব, ফিনিশারের যে অভাব, সেটা গোছানোর বিষয়ে কোচ কাজ করবে, তাকে অবশ্যই সেখানে কাজ করা উচিত। আপনি কখনো রাকিবুলকে দিয়ে খেলানোর চেষ্টা করছেন, কখনো মোরসালিনকে দিয়ে খেলানোর চেষ্টা করছেন নাম্বার নাইনের পজিশনটাতে, কখনো ফাহমিদুল এসেছে, কিন্তু আসলে প্রপারলি যে নাম্বার নাইন যে রোল প্লে করা দরকার সেই নাম্বার নাইন নেই। তবে আপনি যেভাবেই হোক বাংলাদেশের কোচিং প্যানেল নাম্বার নাইন পজিশনটাকে ফিক্সড করে তাকে দিয়ে খেলানো উচিত, তাহলে বাংলাদেশ ভালো একজন ফিনিশার পাবে। আর ভালো ফিনিশার না হলে আপনি পুরো মাঝ মাঠ বলেন, ডিফেন্স বলেন, যত ভালোই খেলেন, ফিনিশিং লাইন আপ যদি ভালো না থাকে তা ম্যাচ বের করা যাবে না। তো সেক্ষেত্রে ম্যাচ যদি বের করতে হয় আপনাকে ফিনিশারের দিকে নজর দিতে হবে। তো আমরা চাই এই কোচের পরিবর্তন হোক, বাংলাদেশ ফুটবল ধীরে ধীরে উন্নতি হোক, বাংলাদেশ ফুটবল একটি ভালো জায়গায় যাবে, এই আশা আমরা সবাই করি।